দেশের জনপ্রিয় অভিনেত্রী মেহজাবিন চৌধুরী কিছুদিন আগে সেরা অভিনেত্রীর পুরস্কার পেয়েছেন তিনি। বিয়ের পর এত সুখবর পেয়ে বেশ আনন্দিত মেহজাবিন। এবার অভিনেত্রীকে নিয়ে ফেসবুকে স্ট্যাটাস দিলেন আদনান আল রাজীব, যাকে বিয়ে করেছেন মেহজাবিন। বিয়ের পর খুব দারুণ সময় কাটাচ্ছেন তিনি। এবার আদনান আল রাজীব এক পোস্ট দিয়ে মেহজাবিনের একগুচ্ছ ছবি ভক্ত অনুরাগীদের মাঝে শেয়ার করেছেন, যেখানে ক্যাপশনে লিখেছেন, মেহজাবিন আমার হৃদয়ে রয়েছে। শেয়ার করা ছবিতে দেখা যায়, প্যারিসের রাস্তায় মিষ্টি হাসিতে ক্যামেরাবন্দি হয়েছেন মেহজাবিন। মিষ্টি হাসির সঙ্গে চোখের চাহানি যেন ভক্তদের নজর কেড়েছে। এর আগে ফ্রান্সের কান চলচ্চিত্র উৎসবে গিয়েছিলেন মেহজাবিন। সেখানে পুরস্কার হাতে মেহজাবিন জানান, আমার মনে হয় বিয়ের পর আমার ভাগ্য খুলে গেছে।